ভয়াবহ দুই হাজার নয় সাল প্রত্যেকটি মানুষের আতঙ্কের সৃষ্টি করেছিল সেই দুই হাজার নয় সালে। আর সেখান থেকে আজকে ষোলোটি বছর পরে কি আনন্দের বিষয়ে কিছু মানুষ আজকে জেলখানা থেকে মুক্তি পেয়ে গেল বিডিআরেরা। আসলে ভাবতে অবাক লাগে যে দেশের আইন কানুন, দেশের স্বৈরাচারী শাসক কোথায় ছিল? এই পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে, আমরা একদিন চলে যাব। এই রক্তে মাংসে মাটিতে গড়া একটি দেহ কয়েকদিন থাকতে পারে এদেশে, কতক্ষণ থাকতে পারে এদেশে? আর আমরা এই ক্ষমতার অপব্যবহার করে দেশের মানুষগুলোকে বিকৃত করে রাখছি। কি অপরাধ করেছিল সেদিন মানুষগুলো? কিসের জন্য তারা পরিবার থেকে ষোলোটি বছর বিচ্ছিন্ন হয়ে আজকে তারা এখন মুক্তি পেল, আর তাদের জীবনের বাকি অংশটাই কাটিয়ে দিল জেলখানার কারাগারে অন্ধকারের ভিতরে। নৃশংসভাবে, নির্মমভাবে এই স্বৈরাচারী শাসক এবং তার চেলাবেলারা ছিল দেশের উচ্ছৃঙ্খল পর্যায়ে। মানুষের কাছ থেকে রাতে দিনে অর্থ হাতিয়ে নিয়ে তারা আজকের বিশাল সাম্রাজ্য করে দেশ থেকে পালিয়ে চলে গেল। কেন দেশের মানুষগুলোকে এত কষ্ট দিয়েছে সে কথা বলার মতো না। মানুষগুলোকে রক্তশূন্যতা করে ফেলেছে তাদের খাওয়ার অভাবে, তাদের পয়সা নেই কাছে, কি খাবে মানুষ? বাজারে ঊর্ধ্বগতির দাম, মানুষ দেশ ছেড়ে বিদেশে যেতে বাধ্য হচ্ছে শুধু দেশে ইনকাম নেই বলে। ছোট্ট একটি দেশ, সুন্দর একটি দেশ, সমৃদ্ধিশীল একটি দেশ, আর সে দেশের সরকার যদি এমন হয়, বহির্বিশ্বের সরকারগুলো দেখলে তো শিখতে হয় যে না, বহির্বিশ্বের সরকারগুলো কিভাবে চালাচ্ছে দেশটাকে, কত সুন্দর নিয়ন্ত্রণ করতেছে। তারা গুন্ডা পুলিশ বাহিনী দিয়ে পুরো দেশটাকে অ্যাটাকের ভিতরে রেখেছিল। পুলিশের কাজ হচ্ছে দেশটাকে সুন্দর করা, সমৃদ্ধিশীল করা। দেশের সরকারকে তো প্রোটেকশন করার দায়িত্বের পাশাপাশি সরকারের বিরোধিতাও তো করতে হবে যে আপনি অন্যায় কাজ করতেছেন, আপনাকে সংশোধনে নিয়ে আসেন, আপনি সংশোধন হন। তা না করে দেশের পুলিশগুলোই সরকারের চামচামো করে আজকে দেশটাকে পুরো ধ্বংসের মুখে নিয়ে গেছেন। বহির্বিশ্বের কাছে আজকে তারা জায়গা পাচ্ছে না কোথাও থাকার জন্য। আপনি যদি সৎ ফেরেশতা হয়ে থাকেন তাহলে বিদেশের মাটিতে আপনাকে কেন জায়গা দিচ্ছে না? বিদেশিরা কেন আপনাকে নিচ্ছে না? বিদেশিরা আপনাকে কেন ধিক্কার জানাচ্ছে? আজকে একজন মানুষ এসে একটু ক্ষমতায় বসছে, ক্ষমতা না, সে তো টেম্পোরারি, সে তো তত্ত্বাবধায়ক টেম্পোরারি হিসেবে কাজ করতেছে, তাও যথেষ্ট সম্মানের সহিত কাজ করতেছে। আপনাদের বুঝি সহ্য হচ্ছে না, তাই না? কালো টাকা পাহাড় করতে পারছেন না, কালো পথে ইনকাম করতে পারছেন না, বিভিন্ন মানুষ টিকটকে, ফেসবুকে, ইউটিউবে স্ট্যাটাস দিয়ে বেড়াচ্ছেন। কেন ভাই? পয়সা পকেটে ঢুকছে না বলে তাই? কথাটা মনে রাখবেন। এই ভিডিওটি আপনাদের কাছে আপলোড করলাম, যদি আমার কথাগুলো ভালো লাগে ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। একশো আটাত্তর জন ব্যক্তি কারাগার থেকে মুক্তি হলো, একশো আটাত্তর জন বিডিআর থেকে। এই বিডিআরদের পরিবারের একশো আটাত্তর জন পরিবারের এই ষোলোটি বছর ফিরিয়ে আপনি দিতে পারবেন?
সাবেক প্রধানমন্ত্রী পারবেন এই আটাত্তর একশো আটাত্তর জন মানুষের প্রত্যেকটা দিন ষোলোটি বছর করে ফিরে দিতে? পারবেন না। আরো দেশ বরণ্য একজন মানুষ ছিলেন, তার কথা এই পৃথিবীর অলিতে গলিতে এখনো পর্যন্ত মানুষ জানে, তার নাম জানে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। তাকে আপনারা চিরতরে এই পৃথিবী থেকে বিদায় করে দিয়েছেন। আপনাকে কোনো জায়গায়, এই পৃথিবীর কোনো জায়গায় আপনাদের জায়গা হবে না, একটা কথা মনে রাখবেন। এবং ফিরাউনের যে অবস্থা হয়েছে, আল্লাহ তাআলা তাকে যে অবস্থা রাখছে, আপনাদেরও ঠিক সেই অবস্থা করবে মহান রব্বুল আলামিন। আল্লাহ কইছে যে আমি ছাড় দেই কিন্তু আমি ছেড়ে দেই না। আপনাদের কিন্তু ছাড় দিয়ে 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 মাথার উপরে উঠে রাখছিল, কিন্তু আপনাদেরকে এখন আর ছেড়ে দেবে না। আমার ভিডিওটা যদি আপনাদের কারো কাছে যে পৌঁছায় ভাই, ভিডিওটা শেয়ার করবেন। এই জালিম সরকার যেটা চলে গেছে এই পৃথিবীতে, মানে এই বাংলাদেশে যেন আর অবস্থান না করতে পারে এবং বাংলাদেশে থেকে যেন আর কোনোদিন এই স্বৈরাচারী শাসক না করতে পারে। গত পনেরো ষোলো বছর আগে যারা ছিল, আমি তাদেরকেও বলবো না তারা এত ভালো ছিল, দেশের জন্য কাজ করছে, তারাও যে টাকা পয়সা লুটপাট করে না তা না, তারাও সবাই করছে। আমাদের দেশে এমন একটা এমন একটা দেশে মানুষ চাই, আমাদের দেশের এমন একটা মানুষ আমরা এখন বর্তমানে চাই যে আমাদের দেশের সুন্দর একটি সমৃদ্ধশীল দেশ গড়ে দিবে। আমরা এমন একটি মানুষ চাই। কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, কে জামাত ইসলাম করে, কে কি করে, এটা আমাদের দেখার বিষয় নেই। আমাদের দেখা একজন ভালো মানুষ, একজন সৎ মানুষ চাই, যার ঘর থাকবে মাটির ঘর এবং মাটির ঘরে থেকে সে কাজ করবে দেশের জনগণের জন্য। আলিশান প্রাসাদে বসে যেন সে দেশটাকে সমৃদ্ধশীল না করতে পারে। দেশটাকে সমৃদ্ধশীল করতে হলে তাকে আগে নিজে ফকির সাজতে হবে। সেই নবীর আমলের উমরের কথা ভাবতে হবে যে না, নবীজির আমলে যে উমর নামে একজন লোক ছিল, সেই উমরের কথা ভেবে আমাকে কাজ করতে হবে। ভাই, এই একশো আটাত্তর জন যেদিন মানে কারাগার থেকে মুক্তি পেয়েছিল, ভিডিওগুলো আমি অনেক দেখছিলাম, কিন্তু ভিডিও বানানোর সময় পাইছি না ভাই, কারণ কাজে কমে থাকতে হয়, কাজ কাম করতে হয়, সেজন্য ভিডিও তৈরি করার সময় পাইনি। আজকে সময় পেলাম এবং ভিডিওটা আজকে আপলোড দিলাম। আপনাদের কাছে যদি ভালো লাগে ভিডিওটা সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই একশো আটাত্তর জন পরিবারের তাদের কিভাবে দিন কেটেছে, কারো বিয়ে হয়েছে চোদ্দ দিন, নতুন বউ রেখে চলে গেছেন কারাগারে, কারোর স্ত্রীর পেটে বাচ্চা রেখে চলে গেছেন কারাগারে, কেউ দেখছে কারো বাচ্চা ছ মাস হয়েছে চলে গেছেন কারাগারে। এই পরিবারগুলোকে কে দেখভাল করেছে? আপনারা আপনারা স্বৈরাচার শাসক দেখাশোনা করেছিলেন? করেন নাই। মহান রব্বুল আলামিন তাদেরকে স্বয়ং প্রোটেক্ট করেছে, তাদের পরিবারকে। তারা কিভাবে কষ্ট করেছে, কিভাবে ছেলে পেলে মানুষ করেছে, কিভাবে তাদের সংসার চালিয়েছে। আপনাদের প্রত্যেকটা কৃতকর্মের হিসাব দিতে হবে এই পৃথিবীর মাঝখানে। মহান রব্বুল আলামিন আপনাদের কাছ থেকে হিসাব নিয়ে এরপরে আপনাদেরকে দুনিয়া থেকে বিদায় করবে। কথাটা মনে রাখবেন। প্রত্যেকটি যারা যারা এই বিগত টার্মে যারা যারা ছিলেন, যারা যারা ক্ষমতার অপব্যবহার করেছেন, প্রত্যেকটি হিসাব আপনাদেরকে দেওয়া লাগবে, প্রত্যেকটি হিসাব দেওয়া লাগবে। আর প্রত্যেকটি মানুষের কান্না, আহাজারি, এগুলো আপনাদেরকে বহাল করতেই হবে। মহান রব্বুল আলামিন আপনাদেরকে এক বিন্দুও ছাড় দেবে না ভাই।
সৎ পথে চললে একটা কথাই আছে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকবাস। তো আপনারা এতদিন ক্ষমতার অপব্যবহার করেছেন, ভালো মানুষকে রাস্তা ধরে মেরেছেন। একটা ছেলে রাস্তাতে হেঁটে যাচ্ছে, তাকে ধরে কানের নিচে মেরে কান কান ফাটাই ফেলেছেন, এমন অবস্থা ক্ষমতা দেখিয়েছেন না। আপনাদের পয়সা ছিল, দু নম্বরই পয়সার জগৎ থেকে কামাই করে আপনারা ক্ষমতার অপব্যবহার করেছেন। মনে রাখবেন, এই ক্ষমতার অপব্যবহার আপনাদেরকে এমনভাবে ধ্বংস করবে যেটা কল্পনা করতে পারবেন না। ভাই, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আর বেশি কথা বলবো না। এই ভিডিওটা যদি আপনাদের কাছে কারো কাছে পৌঁছায়, যদি ভালো লাগে কথাগুলো শুনতে, অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি কিন্তু পয়সা কামাই করতে ফেসবুকে এই ইউটিউবে আসি নাই, পয়সা কামাই করতে আসি না, শুধুমাত্র আমার দেশের জনগণকে কিভাবে এগিয়ে নিতে হবে, কিভাবে দেশের জনগণকে চোখ খুলে দিতে হবে সে কথা বলবো। এখন থেকে শুরু করলাম, now next start. Thank you, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।